আমরা আমরা তো যে কাজটা করি এটা প্রফেশন আমাদের তো সেখানে কেউ বলছে আমাদের একটা ভালো ছবি আছে আপনারা আপনি কেউ করবেন আমি হ্যাঁ বলেছি যে সেটাও প্রশ্নের উত্তর দিতে মানে কইফে দিতে হবে কেন হ্যাঁ বললাম মানে এটা শুধু একটা প্রশ্ন গল্পটা ভালো লেগেছে তাই গল্প ভালো না লাগলে হ্যাঁ বলবো কেন আর তার চেয়ে গল্পটা যে এই ছবিটা করবে তাকে এই গল্প শোনার অনেক আগে ভালো লেগেছে হ্যাঁ হ্যাঁ বলার সেটাও একটা কারণ তারপরে যে লিখেছে হুম সে হচ্ছে ডুবন্ত যাই হোক ওর মধ্যে কি আছে আগে হর্ষ আকার আগে পাশে তাকেও আমরা সবাই ভালোবাসি সব এক ভালো লোক মিলে একটা ভালো কাজ করছে সেখানে আমি হ্যাঁ না বলে কি করে না বলি

আমি ওই লোকটা আশি বছর পর্যন্ত তার মধ্যে শৈশব বেঁচে ছিল কৈশোর বেঁচে ছিল যৌবন বেঁচে বেঁচেছিলো পৌরত্ব ছিল বার্ধক্য বেঁচে ছিল এটা যদি মেনটেন করে নেওয়া যায় কারণ সে তো আমার এই মাটিরই মানুষ সে একটু টাওয়া লাগতে পারে লেগে আমরা সবই সমৃদ্ধ হই সেইখান থেকে আমরা এটা চুরি করে নিয়ে নিজেকে এটা সমৃদ্ধ করার চেষ্টা করেছি আর কি যাতে আমি আমার বয়সের মানুষের সঙ্গে মিশতে পারি সবসময় না আর

ছবিটা দেখে বোঝা যাবে কেন কাছে আসা যায় না কেন দূরে থাকোটা হচ্ছে ছবিটার নাম আর এই কেন দূরে থাকো দেখলে বুঝতে পারা যাবে কেন কাছে আসা যায় না এই যে আমার সামনে দাঁড়িয়ে আছে সব এই তো যারা যাদের সামনে দাঁড়িয়ে অভিনয় করি সে মঞ্চে হোক আর ক্যামেরার সামনেই হোক

নিয়ে নতুন দৃষ্টি নিয়ে আবার পথ চলা শুরু হয় বুঝতে পেরেছ অতীতে যা কিছু সুন্দর নিয়মটা কি জীবনের পথ চলার নিয়মটা কি জ্ঞান হিসেবে নেবে না আমি আর একটা ভাবনা শেয়ার করছি জীবনে চলার পথের ইয়েটা কি নির্দেশটা কি জীবনের নির্দেশটা কি অতীতে যা কিছু সুন্দর সেখানে খারাপ ছিল অনেকে বললেন ওল্ড ইজ গোল্ড সবাই কথা প্রতি পিরিয়ডেই অতীতে ভালো মন্দ ছিল বর্তমানেও ভালো মন্দ আছে ভবিষ্যতে ভালো মন্দ থাকবে আমাদের চলার পথের নিয়মটা কী জীবনের অতীতের যা কিছু সুন্দর বর্তমানের সঙ্গে মিশিয়ে সুন্দর ভবিষ্যতের পথে পথ আটক তাই তো সুতরাং কিছু কোনো কারণ নেই দুশ্চিন্তার কোনো কারণ নেই